বিসমিল্লাহির রহমানির রহিম। 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, তার মানে সর্বশেষ সংশোধিত যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেটা নিয়ে আমরা দেখব। বাংলা প্রথম পত্র 100 নম্বর, বিষয় কোড হচ্ছে 101। তো বাংলা প্রথম পত্রের সিলেবাসে কি কি আছে বা পাঠ্যসূচিতে কি কি আছে, কি কি পড়তে হবে সেটা আমরা দেখব। প্রথম পত্রে গদ্য, কবিতা বা পদ্য আর আছে উপন্যাস। গদ্যের মধ্যে কি কি আছে? তোমাদের 9টি গদ্য পড়তে হবে, অর্থাৎ 9টি গল্প আছে। তো এসএসসি 2026 সালের জন্য এবছর তোমাদের 9টি গল্প পড়তে হবে। তার মধ্যে আছে প্রত্যুপকার, শুভা, বউ পড়া, আম আটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, শিক্ষা মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, একুশের গল্প। এই হচ্ছে মোট 9টি গল্প। আর কবিতা হচ্ছে 8টি। 8টি কবিতা পড়তে হবে। 8টি কবিতার মধ্যে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, উমর ফারুক, সেই দিন এই মাঠ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, বসি। এই হচ্ছে 8টি কবিতা। তোমাদের গল্প এবং কবিতা থেকে নম্বর বিভাজনে আমরা আরেকটি ভিডিওতে দেখিয়েছি। গল্প এবং কবিতা থেকে সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে 5টি, 5টি হচ্ছে মোট 50 নাম্বার। আর গল্প এবং কবিতা থেকেই MCQ প্রশ্ন থাকবে 30টি, 30টির উত্তর দিতে হবে, অর্থাৎ 30 নাম্বার। আর সৃজনশীল 50 আর MCQ বা বহুনির্বাচনী 30, এই 80 নাম্বার কিন্তু এই 17টি গল্প এবং কবিতা থেকে তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো ভালো করে পড়বে। এরপরে আছে উপন্যাস। উপন্যাস তোমাদের একদম সম্পূর্ণ নতুন, এবার তোমাদের নাটক নাই, শুধু উপন্যাস পড়লেই হবে। নম্বর বিভাজন ওই ভিডিওতে তোমাদেরকে বলেছি যে উপন্যাস থেকে বর্ণনামূলক প্রশ্ন থাকবে 2টি, 10 10 করে 20 নাম্বার। তার মানে উপন্যাসটা পড়ে এখান থেকে তোমরা 20 নাম্বারের উত্তর দিতে পারবে। এখান থেকে কোনো MCQ থাকবে না। উপন্যাসের নাম হচ্ছে 1971, লিখেছেন হুমায়ুন আহমেদ। হুমায়ুন আহমেদের মুক্তিযুদ্ধের উপর ভিত্তি করে এই উপন্যাসটি লেখা। 1971 উপন্যাসের নাম। এইটা সম্পূর্ণ নতুন, এই উপন্যাসটা ভালো করে পড়তে হবে। তো এখান থেকে তোমরা 20 নম্বরের উত্তর পাবে। এই হচ্ছে মোট বাংলা প্রথম পত্রের 100 নম্বরের সিলেবাস। 17টি গল্প কবিতা, 9টি গল্প, 8টি কবিতা, 17টি গল্প কবিতা আর উপন্যাস হচ্ছে একটি, হুমায়ুন আহমেদের 1971 উপন্যাসের নাম। তো এই হচ্ছে তোমাদের মোট হচ্ছে 100 নম্বরের সিলেবাস। এগুলো পড়লে তোমরা পরীক্ষা ভালো করতে পারবে। ধন্যবাদ সবাইকে।